দেখেন যে কত মোটা একটা গাছ কিন্তু খুব নিমিষে কিন্তু হাইড্রোলিকের মাধ্যমে কিন্তু আপনার কেটে যাচ্ছে। আপনার এখানে চারটা খণ্ড হয়ে যাচ্ছে। আপনি চারটা খণ্ডের পরে কিন্তু আপনি চাইলে আপনি ওই পিসগুলাকে আবার পুনরায় কিন্তু আপনার পিস পিস করতে পারেন। দাঁড়ান, যে খুব নিমিষেই কিভাবে আমরা লাকড়িগুলা ফেরে ফেলতে পারি। তো যাদের এই ধরনের মেশিন প্রয়োজন হবে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানিকে লিমিটেডে এসে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কি আপনার পছন্দের মেশিনটা আপনারা ক্রয় করে সফল ব্যবসায়ী হতে পারেন। এবং যারা সফল আছেন তারাও কিন্তু এইটা দিয়ে আপনারা আধুনিকতা আনতে পারেন। তো সেই ক্ষেত্রে খুব সহজেই এটা দুইটা অপশন করা যায়, একটা অটোমেটিকও করা যাবে, আর একটা লিভার কন্ট্রোল করতে পারবেন, আর একটা সেমি অটোমেটিকও করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের আপনার মেশিন আমাদের কাছ থেকে আপনারা করে নিতে পারেন। দেখতেছেন যে খুব নিমিষেই আপনি এটা কোনো পরিশ্রম ছাড়াই হাইড্রোলিকের সিস্টেমে আপনার কেটে যাচ্ছে। এটা একটা মানুষের যদি কুড়াল দিয়ে কাটতে যায় তো সারা দিনেও এই গাছটাকে কাটতে পারতো না। তো সেই ক্ষেত্রে হাতের নিমিষেই আপনি এটা দিয়ে আপনি কাটতে পারেন। এটা আমাদের দুইটা সাইজের মেশিন হয়, একটা হচ্ছে হলো আপনার 2 ফিটের গাছগুলা চেরাই করতে পারবেন, আর একটা হচ্ছে হলো আপনার 4 ফিট 3 ফিট যে কোনো ধরনের গাছ চান আপনারা এটা কাটতে পারেন।
আপনারা দেখতেছেন যে আসলে লাকড়িগুলা কিভাবে কেটে যাচ্ছে আর কি। তো সেই ক্ষেত্রে আমাদের এটা তো ম্যানুফ্যাকচারিং প্লান্ট, এইখানে তো আর লাকড়ি অ্যাভেলেবেল নাই, আমরা কিছু গাছ দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা বাস্তবে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডে এসে দেখে আপনারা ডিসিশন নিতে পারেন যে খুব সহজেই কিভাবে লাকড়িগুলা কাটা যায়। তো এগুলা যে কোনো সাইজের আপনি লাকড়ি করতে পারবেন। আমি এখন একটা মোটা গাছ দিয়ে দিব, যে গাছটা খুব সহজে কিভাবে কাটা যায়। দেখতে পারতেছেন কত মোটা একটা গাছ কিন্তু।